এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে।
নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব বৃহস্পতিবার দিন আমি কিভাবে আমার ঘরে লক্ষ্মী পুজো করি, আর তার সাথে আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব কার্তিক মাস, এই দামোদর কার্তিক মাসে দীপদানের মাহাত্ম্য ও কিভাবে আমি দীপদান করতে পারি সেটাই আজকে তোমাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করব। তার আগে আমি আমার বৃহস্পতিবারের পুজোটা সেরে নিচ্ছি। আমি আমার লক্ষ্মী প্রতিমাকে আমি এখানে স্নান করিয়ে নেব। তার জন্য আমি নিয়ে নিয়েছি দেখো গঙ্গা জল, আর তার সাথে মিশিয়ে নিয়েছি একটু অগুরু, আর এটা দিয়ে আমি আগে মা লক্ষ্মীকে স্নান করিয়ে নেব। স্নান করানো হয়ে যাওয়ার পর একটা পরিষ্কার টাওয়েল দিয়ে আমি ভালো করে শুকনো করে মুছিয়ে নিয়ে আমি আসনে মা লক্ষ্মীকে প্রতিষ্ঠা করে তারপর এই মালাটা আমি পরিয়ে দেব। পরিয়ে দেওয়ার পরে মাকে আমি একটু তিলক করে নেব। প্রথমে সিঁদুরের তিলক দিয়ে দিয়েছি আমি। ওইদিকে আমার গণেশকেও মুছিয়ে নিয়েছি গঙ্গা জল অগরু দিয়ে সিঁদুরের তিলক করে নিয়েছি। এখানে লাল চন্দনের তিলক করে নিচ্ছি। তারপর দেখো এখানে একটু সাদা চন্দন গুলে আমার যে সমস্ত ফুল, বেলপাতা, দূর্ব রয়েছে সেগুলোতে আমি একটুখানি সাদা চন্দন দিয়ে নেব। সাদা চন্দন দেওয়া হয়ে যাওয়ার পরে আমি এখান থেকে কিছুটা 11টা, কিছুটা নয় 11টা দূর্ব নিয়ে সেটাতে একটু চন্দন মাখানো তো আমার হয়েই গেছে, সেটা আমি এখানে গণেশকে অর্পণ করব। তারপর আমি দেখো এখানে ঘরটা প্রথমে সাজিয়ে নেব, আর ঘটের ওপর আমি একটা স্বস্তিক চিহ্ন এঁকে নেব। আর এটা আমার পিতলের ঘট। এটা দেখো আমি এখানে সুন্দর করে একটা স্বস্তিক চিহ্ন এঁকে নিচ্ছি। স্বস্তিক চিহ্ন আঁকার ওপরে আমি তিনটে ফোঁটা সিঁদুরের দিয়ে নেব। ঘট বসানোর আগে, মায়ের সামনে বসানোর আগে ঘটটা নিচে রাখতে নেই, তার জন্য আমি এই চন্দন পাটাটার উপর রেখেছি। দেখো আমি ঘরটা গঙ্গা জল দিয়ে পূর্ণ করেছি, তোমরা এমনি জল দিয়েও করতে পারো। আমি এখানে আমের পল্লবে প্রত্যেকটা পাতায় একটা করে সিঁদুরের ফোঁটা দিয়ে নিচ্ছি। আর তোমরা চাইলে এখানে 7টা কিংবা 9টা কিংবা 5টা পাতা দিতে পারো। আমি 7টা দিয়েছি। আর দেখো এখানে একটা সুপুরি নিয়ে নিয়েছি, তোমরা চাইলে এখানে হরিতকিও দিতে পারো। আর এখানে আমি দিচ্ছি 5টা বেলপাতা, 5টা বেলপাতা দিচ্ছি। আর দিয়ে দেবো কিছু দূর্ব, তার সাথে একটু ফুল দিয়ে আমি ঘরটা রেডি করে নেব। আমার ঘট রেডি হয়ে গেছে। এবার আমি দেখো এখানে একটু গঙ্গা মাটি দিয়ে দিচ্ছি। গঙ্গা মাটির ওপরে আমি একটুখানি ধান দিচ্ছি আর দিয়ে দেবো একটু সিঁদুরের ফোঁটা। এইবারে আমি উলুধ্বনি দিতে দিতে আমি ঘরটাকে স্থাপন করব। এবার মা লক্ষ্মীর পাশে যে কড়িটা রাখা রয়েছে, বড় কড়িটা, সেটাতে আমি একটু সিঁদুরের ফোঁটা নিয়ে দেবো। আর পেছনে যে গাছ কৌটো রাখা রয়েছে সেটা, আর আমার লক্ষ্মীর পাশে 5টা কড়ি রাখা রয়েছে, সবগুলোতে আমি একটু একটু করে সিঁদুরের ফোঁটা দিয়ে দেবো। তারপরে আমি এখানে দেখো গণেশকে আমি এখানে লাল ফুল অর্পণ করছি, জবা ফুল। গণেশের লাল ফুল ভীষণই পছন্দ, মা লক্ষ্মীরও লাল ফুল ভীষণ পছন্দ। দেখো আমি ফুল দিয়ে একটুখানি সাজিয়ে নেব। ফুল সাজানো হয়ে গেছে আমার। এবার আমি মা লক্ষ্মীকে পাঁচালিটা একটু দূর্ব আর ফুল দিয়ে মা লক্ষ্মীর সামনে রাখবো। আমার সামনে রাখার জায়গা নিয়ে আমার আসনটা ছোট, তাই আমি পেছনে রেখেছি। দেখো এখানে একটু অপরাজিতা ফুল মাকে অর্পণ করছি, আর দেখো সুন্দর করে মাকে একটু সাজিয়ে নিচ্ছি। আর এখানে দেখো মায়ের জন্য একটু মিষ্টি আমি রেখেছি আজকে, আর তার উপর দিয়ে দিচ্ছি একটু ফুল। ফুল সহযোগে মায়ের ভোগটা আমি মাকে নিবেদন করব, তার সাথে গণেশকেও আমি ভোগটা নিবেদন করব। আর এখানে দেখো আমি একটা পান সুপারি সাথে ফুল সহযোগে মাকে অর্পণ করছি। পান সুপারি মায়ের ভীষণই পছন্দ, তোমরাও অর্পণ করো প্রত্যেক বৃহস্পতিবার, আমিও করি। আর পান সুপারি মা লক্ষ্মীর ভীষণ পছন্দের একটা জিনিস। তো দেখো আমার হয়ে গেছে। এবার আমি একটু আরতি করে নেব। আমি প্রদীপ জ্বালিয়ে নিচ্ছি, আমি ধূপকাঠি জ্বালিয়ে নিচ্ছি, আর আমি এখানে ধুনো জ্বালিয়ে নিচ্ছি। কাঁসা ঘন্টা কোনো কিছুই বাজানো যাবে না। আমি এখানে দেখো এখানে একটু আরতি করে নিচ্ছি।
দেখো আমার মায়ের ভোগ নিবেদন হয়ে গেছে, মাকে আরতি করা হয়ে গেছে। এইবার আমি পড়ে নেব পাঁচালি। পাঁচালিটা দেখো আমি পড়ছি এখানে। প্রথমে পাঁচালি খোলার পরে মায়ের প্রণাম মন্ত্র আছে, সেই মন্ত্রটা পড়ব। তারপরে রয়েছে বৃহস্পতিবারের ব্রতকথা, সেটা পড়ব। তারপরে আশ্বিন মাসের যে ব্রতকথা আছে সেটা পড়ে আমি পাঁচালি পড়া সম্পন্ন করব। দোল পূর্ণিমার নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, কহিতেছে নানা কথা সুখে আলাপন। দেখো আমার পাঁচালি পড়া এখানে সম্পন্ন হয়েছে। এইবার আমি আমার মায়ের পুজো সম্পন্ন করব, মাকে প্রণাম করব। প্রণাম করে আমি আজকে বৃহস্পতিবারের পুজো সম্পন্ন করব। দেখো আমার বৃহস্পতিবারের পুজো হয়ে গেছে। এইবার আমি তোমাদের সঙ্গে শেয়ার করব দামোদর কার্তিক মাসের দীপ দান কিভাবে করতে হয় আর তার মাহাত্ম্য কী। দেখো আমি সন্ধেবেলায় চলে এসেছি আর মায়ের ভোগ আমি নামিয়ে ও সেখান থেকে আমি পরিষ্কার করে নিয়েছি। আর একটা পরিষ্কার আমি থালা নিয়ে নিয়েছি ছোট, তাতে একটু কিছু ফুল ছড়িয়ে দিয়েছি আর একটু আতপ চাল দিয়ে একটু প্রদীপ আমি এখানে রাখছি। এইবার আমি তোমাদেরকে এই দীপদানের মাহাত্ম্য তোমাদের সঙ্গে শেয়ার করছি। দামোদর মাস বা কার্তিক মাস সনাতন ধর্মাবলম্বীদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। এই মাস ভগবান বিষ্ণুর মাস বলে খ্যাত। এই মাসে ভগবান বিষ্ণুর সেবা একগুণ করলে সহস্র গুণ ফল লাভ করা যায়। এই মাসে প্রত্যেক মন্দিরে বা তুলসী গাছের নিচে বিষ্ণুর প্রীতি লাভের জন্য দীপদান করা হয়। এই পূর্ণ মাস সম্পর্কে পদ্মপুরাণ, ভাগবত পুরাণ, স্কন্দপুরাণ ও শ্রীহরিভক্তিবিলাস শাস্ত্রে অসংখ্য তথ্যে বলা আছে। পদ্মপুরাণে বলা হয়েছে, এই পূর্ণ মাসে ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে যদি একটি প্রদীপ দান করে কেউ, তার সমস্ত পাপ নাশ হবে এবং তার পুনর্জন্ম আর হবে না।
একটি করে প্রদীপ জ্বালানো উচিত এই মাসে প্রত্যেক দিন। প্রদীপটি মাটির হলে খুবই ভালো হয়, আর প্রদীপটি ঘিয়ের হতে হবে কিংবা তিল তেল বা কর্পূরের ব্যবহার করলে ভালো হয়। প্রদীপের আলোতে যেমন চারিদিক আলোকিত হয়ে সমস্ত অন্ধকার দূর করে, তেমনি ভক্তি ও জ্ঞান দ্বারা সকলের পাপ দূরীভূত হয়। অর্থাৎ প্রদীপের আলোর শিখা যত উজ্জ্বল হতে থাকবে, ততই তার পাপ ক্ষয় হতে থাকবে। পুজো দেওয়ার সময় ভগবানের চরণে চারবার, নাভিকমলে দুইবার, মুখমণ্ডলে তিনবার ও সর্বাঙ্গে সাতবার প্রদীপটি প্রদক্ষিণ করাতে হয়। দামোদর মাসে সম্পূর্ণ ভক্তি ও বিশ্বাস ও প্রেম দ্বারা ভগবান বিষ্ণুর পূজা করলে দেহান্তে বৈকুণ্ঠ লাভ বা মুক্তি লাভ হয়। তাই তোমরাও অন্ততপক্ষে একটি প্রদীপ ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে অথবা তুলসী তলায় অবশ্যই একটি প্রদীপ তোমরা কার্তিক মাসে জ্বালানোর চেষ্টা করো। আর সেটা যদি হয় ঘিয়ের প্রদীপ তাহলে খুবই ভালো হয়। আর দেখো, একটা প্রদীপ আমি আমার আসনে ঠাকুরের কাছে নিবেদন করছি, আর একটা প্রদীপ আমি নিয়ে যাব আমার তুলসী তলায়। দেখো, আমি তুলসী তলায় চলে এসেছি। এবার মা তুলসীকে আমি একটুখানি আরতি করে তারপর এই ঘিয়ের প্রদীপটা মা তুলসীকে আমি নিবেদন করব। আর দেখো, আমি একটু এখানে ফুল দিয়ে দিচ্ছি। আর এখানে দেখো, আমি একটু ধুনো দেখিয়ে দিচ্ছি তুলসী তলায়। আর এখানে ধুনো দেখানোর পরে আমি আমার ঘরের ঠাকুরের ওখানেও আমি একটু সন্ধেবেলায় যে সন্ধে পুজো দিই সেটা আমি দিয়ে নেব। আর এইভাবেও তোমরা কার্তিক মাসে ঠাকুরকে দীপদান করতে পারো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, অবশ্যই একটা লাইক করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো, ততক্ষণ সবাই খুব ভালো থেকো।